স্বাগতম আপনাকে ডিবিএম সংবাদে, সাথে আছে আমি এশা রহমান। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের তামিলনাড়ুতে ৩১ বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। রাজ্যের কোয়েম্বাটুর সন্ত্রাস দমন শাখার সদস্যরা অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। এদের মধ্যে ২৮ জনকে তিরুপুর জেলার পাল্লাদাম ও বাকি তিনজনকে ধীরগতি ও নাল্লুর থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়। তারা সবাই তিরুপুরের একটি পোশাক কারখানায় চাকরি করতেন। অবৈধ বাংলাদেশি নাগরিকদের সম্পর্কে গোপন তথ্যের ভিত্তিতে তিরুপুর জেলার পাল্লাদামের কাছে অরুলপুরম এলাকায় অভিযান চালায় এটিএস। অভিযানে একটি ভাড়া বাড়িতে অবস্থান করা ২৮ জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে বৈধ বাংলাদেশি পরিচয়পত্র এবং আসল আধার কার্ড জব্দ করে। এই ছিল আজকের সংবাদ। এতক্ষণ ডিবিএম এর পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।